মাম্মাম কেমন লাগছে খেতে?
হ্যাঁ, কিন্তু একটু ঝাল ঝাল আছে আমার, ঝাল ঝাল
হ্যাঁ, একটু ঝাল ঝাল, বেগুন পোড়া দিয়ে ঝাল ঝাল লাগছে না? বেগুন পোড়া দিয়ে সেই লাগছে রুটি।
না করলে
হ্যাঁ,
তুমি বেগুন পোড়া করতে কেন বলো?
কেন বেগুন পোড়া তো কি বলবো তাহলে ওটাকে?
এমনি বেগুন ভাজা করতে বলবা।
ইটালিয়ান খাবার বলো তাহলে ওর জন্য, ওর জন্য যখন ওটা বলা যাবে না, তাহলে ওটাকে একটা যাই হোক চাইনিজ নাম বা ইটালিয়ান খাবারের নাম দিয়ে
না না না,
হুম, মামা এখন মামাম বেগুন পোড়া দিয়ে রুটি ভালোবাসে, তাই বন্ধুরা ওকে দেওয়া হয়েছে বেগুন পোড়া রুটি করে।
দিতে হবে, তবে যদি মাম্মামের পছন্দ হয়।
এই যে বেগুন পোড়া রুটি খাচ্ছে।
কি মাইরে ঝাল লঙ্কা খেয়ে নিয়েছে।
কি মাইলের ঝাল
কি মাইলি ঝাল।
ওর কথা।
মা দাও
পাগলি চারটে তুললে কথা।
দাও ওকে রুটি দাও, রুটি শেষ করে দিয়েছে।
ও ঠিক আছে দিচ্ছি।
আর দানা দেবা,
কেন গোটা দিলে কি দোষ হবে?
ওটা লেও।
বেগুন পোড়া রুটি সেই খেতে সেই মজা, কে কে খাবে চলে আসো মাম্মামের সাথে, তাই তো মাম্মা?
এই শুধু একটুখানি নিয়েছি, আর নিইনি।
হ্যাঁ, বেগুন পোড়া রুটি কে কে খাবে মাম্মামের সঙ্গে চলে আসো, কমেন্টে জানাবে অবশ্যই বেগুন পোড়া রুটি কেমন খেতে লাগে, তাই তো মাম্মাম? হুম,
তোমার কথা বাদ দাও,
হ্যাঁ হ্যাঁ, আমার কথা বাদ দাও ওসব।
না শুনলে হয় বাবারে।
হ্যাঁ, না শুনলেও হয় তোমার কথা। মাম্মাম তোমার বেগুন পোড়া অনেকেই ভিডিও দেখতে চাই, বেগুন পোড়া রুটি খেতে দেখেছে।
ওরা খাবে
হ্যাঁ খাবে তো,
একটু দেবে তো তোমার থেকে?
দেবে তো?
কিন্তু কম নিয়েছি।
কম হয়েছে, আমি আবার বেশি করে করে দেবো।
হুম
বারবার করতে নাহলে আমি করে নিয়ে ওদেরকে দেবো।
হুম।
হুম, সবাই তো বেগুন পোড়া দিয়ে রুটি খাবে বলেছে তোমার কাছ থেকে,
আমি তো দেবো, করে করে দেবো।
নেবে তো? সবাই আসবে কিন্তু কালকে।
বলছি না ওদেরকে দেবো,
হ্যাঁ বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবে কে কে বেগুন পোড়া দিয়ে রুটি খেতে চাও মাম্মামের কাছে, তাই তো?
একে দেবে না।
হুম, দেবে না?
হুম,
কি এ বাবা, এ বলছে দেবে, আমাকে বলছে দেবে না, কি চালাক
সন্ধ্যাবেলা এখানে মাথায় লেগেছে, সে আবার মলম লাগালাম, শুতে গিয়ে টাক খেয়ে বসে আছে।
মাম্মাম, কি চালাক। দেখো
এই দেখো দেখো কেটিংটা।
কেচিংটা দেখো।
হয় চারিমাই
এরা সবাই বলছে বেগুন পোড়া রুটি খাবে তোমার কাছ থেকে নাও।
খাক।
হ্যাঁ, তোমার কাছে চাইছে, দেবে তো?
আমি
বলো বলো, হ্যাঁ বলো, সবাই আসলে করে খাওয়াবো, সবাইকে খাওয়াবো।
চকা
হুম
হুম, বলো, তার জন্য আসতে হবে। বলো,
চারজন আসতে হবে।
হুম
বেগুন পোড়া রুটি খেতে গেলে কিরম করে বসলে বাবু হয়ে ভালোভাবে বসো। হ্যাঁ হ্যাঁ, ওরে ভগবান, ঠিক আছে আমি পা টিপে দিই,
পা ধরে যাচ্ছে। হ্যাঁ, কত
হাত বুলিয়ে দিই। সারাদিন কত কাজ করে পা দুটো নিয়ে, রান্না করা, বান্না করা, জামা কাপড় কাচা, মেয়ে পড়ানো, ছেলে খাওয়ানো, বাবা রে কত কাজ করে।
হুম
একটু পাটা টিপে দিই।
পাতে পাওয়ার জন্য নালিশ করা হচ্ছে।
ও নালিশ, মালিশ হচ্ছে না, নালিশ করা হচ্ছে।
হ্যাঁ
এই দেখো দেখো,
হ্যাঁ হ্যাঁ
ও এরম পা টিপবো? ও ও জানি না তো, এই তো।
তুমি তো জানোই নাকি,
হ্যাঁ
খেতে তো দাও।
হুম
আচ্ছা খাও বাবা। মাম্মামের এখন সেবা চলছে, মাম্মাম একদিক দিয়ে খাচ্ছে আর একদিক দিয়ে পা টেপা হচ্ছে।
হুম
ওরে বাবা বসেছে দেখো,
তাও ভালো বাবারে,
তাও ভালো বাবা রে।
তোমার তুমি মতন তোমরা খাও বাবারে।
হ্যাঁ সেটা কি, সেটা কি বললে, উল্টে যেও না পিছন দিকে।
হয়ে যাবে, যা উল্টে গেছে।
আমি
অত স্থির হয়ে যদি
হুম।
আমি এদিকে বাদ দিচ্ছ,
একটু না, তো ওইরকম ভাবে বসে মানুষে খায়?
আমি তো এমন ভাবে খাই
খাওয়ার সময় পা ছড়িয়ে খেতে হয় না। মা লক্ষ্মী পাপ দেয়। বাবু হয়ে বসো, বাবু হয়ে বসো।
মাম্মাম, মাম্মাম, তুমি লঙ্কা খেতে পারো তো?
না।
লঙ্কা খেতে পারো না কেন? টক লাগছে? টক একটু টক লাগছে?
লঙ্কাটা নিয়ে নিয়েছে মা, কি করে খাবো?
হুম
ছোট লোক খাচ্ছে এখানে, বক করে ছেড়ে দিল। ছোট লোক গিদর, ছোট লোক কোথাকার।
তুমি বড় লোক, আমরা ছোট লোক।
হুম হ্যাঁ, আমার
তোমার
দেখি তুমি কত বড় হয়েছো। ও তুমি আমাদের থেকে অনেক বড় লোক।
তুমি অনেক, তুমি অনেক বড় লোক, আমার ছোট লোক।
হ্যাঁ দেখো
তোমার
হুম।
কত বড় লোক হয়ে গেছে।
তোমাদের।